শহরের মাঝারি পরিবারে জন্ম নেওয়া এক স্বপ্নবাজ তরুণ। স্কুলে সে ভালো ছাত্র ছিল না, সবার কাছে ব্যর্থ হিসেবেই পরিচিত ছিল। একদিন সে একটি ছোট বিজনেস শুরু করল বন্ধুদের সাথে। কিন্তু এক বছরের মাথায় তার সবচেয়ে কাছের বন্ধুটাই প্রতারণা করে কোম্পানির সব টাকা নিয়ে পালিয়ে যায়। সবাই বলেছিল, তুই পারবি না, তোকে দিয়ে কিছু হবে না। ইমন একেবারে ভেঙে পড়েছিল। নিজের ঘরে শুয়ে ছাদে তাকিয়ে শুধু একটা কথাই মনে হচ্ছিল, এটাই কি আমার শেষ? না, সে সিদ্ধান্ত নেয়, জীবন যদি দশ বার ফেলে দেয়, আমি এগারো বার উঠব। ইমন নিজে একা শুরু করে কোড শেখা, ডিজাইন শেখা, মার্কেটিং শেখা। দিনের বেলা খাবার ডেলিভারি দিত আর রাত জেগে নিজের স্কিল তৈরি করত। তিন বছর পর সে নিজের একটি অ্যাপ তৈরি করে, যেটা পঞ্চাশ লাখেরও বেশি মানুষ ব্যবহার করে। এখন তার কোম্পানিতে পঞ্চাশ জন কাজ করে, আর সে ঠিক সেই জায়গায় পৌঁছেছে যেখান থেকে সবাই তাকে ছিটকে দিয়েছিল। যারা বলেছিল তুই পারবি না, তারা আজ সাক্ষাৎ চাইতে আসে। জীবন বদলায়, শুধু হাল ছেড়ে দিস না। গল্পটি কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই সাবস্ক্রাইব, লাইক দিয়ে পাশে থাকুন।